আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আমি দেখাবো আপনাদের মাঝে যে একটা বিষয় অনেকজন দেখা যায়, এর আগে আমি ভিডিও দিয়েছি এই কলম নিয়ে, জাফরান কলম। তা আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও দিব জাফরান কলমে কিভাবে কালি ভরতে হয়। এটা হচ্ছে দেখুন এক নাম্বার জাফরান, এর মধ্যে জাফরান এক নাম্বার আছে, দুই নাম্বার আছে। তো কীভাবে জাফরান ভরতে হয়, এই যে কলমটা আছে, এই কলমটি দেখুন, একাই ভিডিও করতেছে। এই কলমটা দেখুন, যখন আপনারা ঘুরাবেন তখন কিন্তু এটা উপরের দিকে উঠবে। এই যে এই যে ভেতরে এটা ঘুরালে উপর দিকে উঠবে। মানে যখন এদিকে ঘুরাবেন, এই দেখুন এটা ফাঁক হবে, এইভাবে কালিতে দিয়ে ঘুরা দিলে তখন যে কালিটা, এটা এটা মনে করেন একটা পেঁয়াজ আছে, এটা ধরে ঘুরে দিলে কালিটা এই যে উঠবে। আমি আপনার দেখাই দিতেছি, দেখুন এই যে কালিটা এই যে উপরের দিকে উঠছে। এটা আবার আপনি মনে করেন লেখা হয়ে গেছে, আমি কি করবো, কালিটা আপনি আবার রাইখা দেবো, আপনি মনে করেন এটা ঘুরাইয়া কালিটা রাখতে পারবেন। কিন্তু আর একটা কথা আছে, এই কলমগুলোর থেকে মানে এই এই যে কলমটা অনেক ভালো, একটু দাম বেশি, কিন্তু আর একটা কথা, এই কলমগুলো আছে, এই কলমগুলোও মনে করেন কী করেন লাগে, এটা মাথাটা খুলে কালির মধ্যে দিয়ে মানে এমনি চাপ দিবেন, এটা তুলার মতো আছে, এটা চাপ দিলে কালি ভরে আসবে। কিন্তু এই কলমটা কি আছে, আপনি কতটুকু কালি আছে আপনি দেখতে পারবেন। দেখুন মনে করেন এটা মাথাটা, এই মাথাটা প্যাঁচ ঘুরালে কালিটা ভরে আসবে, আবার আপনি প্যাঁচটা আবার ঘুরাবেন, দেখা কালিটা সব রাখতে পারবেন। জাফরান কালি দিয়ে অনেক সময় হয়তো অনেকজন দেখতে পারেন না, আমি আপনারা দেখাইতেছি। এই দেখুন কলমটা, এই যে মাথাটা একটু বাঁকা আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে, এইভাবে ধরে এই যে এই দেখছেন, একটু আস্তে হালকাভাবে ধরা লাগবে, এই যে এই যে কলমের মতো আপনারা লিখতে পারবেন। একা একা ভিডিও কল লাগতেছে, এই জন্য আপনি হয়তো বুঝতে সমস্যা হইতেছে। তো যদি ভালো লাগে করবেন, আর কোনো জায়গায় বুঝতে সময় কমেন্ট করবেন।